মাথায় ঢুকছে না তো, সেটা তো দেখছি তো। কি
বললাম তো আমাদের আর এস এর লোককে তো পাঠাচ্ছি।
লোক এসছে, আর এস এস এর লোক কি আপনি আর এস এস মুসলিমদেরকে কিছু না, হিন্দুদেরকে এখানে সব কি হচ্ছে? বাকি বাকি আর কারণ কি হয়েছে? নোংরা, আপনি উঠে উঠে দেখতে পারেন, নোংরা ফেলার গাড়ি এটা কাঁথি পৌরসভা। এই এই অ্যাঙ্গেল থেকে একটা নিন, এই অ্যাঙ্গেল থেকে কাঁথি নোংরা নোংরা ফেলার গাড়ি দিয়ে এরকম তুলেছে। ছেড়ে দিন, সমস্ত
ময়লা ফেলার গাড়িতে করে জয় শ্রীরামের যে পতাকা সেগুলোকে খুলে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কাঁথি পৌরসভা, দেখুন দর্শক, গাড়িতে লেখা রয়েছে কন্টাই মিউনিসিপ্যালিটি। তাদের যে ময়লা ফেলার গাড়ি, সেই গাড়িতে করে জয় শ্রীরামের যে গেরুয়া যে পতাকা, দেখুন কিভাবে একেবারে বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে। এবং দেখছি যে একটা মইও রয়েছে, মই মানে ময়ে করে উঠে উঠে হয়তো খোলা হচ্ছে, খুলে এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে। আর এইসব দেখে এলাকার লোকজনও আর কি প্রশ্ন তুলছিলেন যে এটা কি হচ্ছে, নোংরা ফেলার গাড়ি, তাতে করে জয় শ্রীরামের পতাকা নিয়ে যাওয়া হচ্ছে, এটা কি হচ্ছে? মানে কেউ হয়তো একটা এরকম প্রশ্ন করছিলেন, তো তখন আবার ওদিক থেকে উত্তর আসছিল যে আর এস এস এর লোক রয়েছেন। তো আর এস এস এর লোকজন কোথায় সেটাও প্রশ্ন তোলা হচ্ছিল। আর এইভাবে বিশেষ করে এই যে পতাকা, এটা তো একটা পবিত্র পতাকা, তো যদি সেটাকে খুলে ফেলতেই হয় তো একটা সিস্টেম মেনে, মানে যেহেতু এর সঙ্গে একটা আবেগ জড়িয়ে রয়েছে, তো সেটাকে সেই মতো করে করা যেতে পারতো, কিন্তু সেটা না করে কন্টাই মিউনিসিপ্যালিটির যে ময়লা ফেলার যে গাড়ি, নোংরা ফেলার যে গাড়ি, সেই গাড়িতে করে বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি যে ওই ঝুলছে, নিচের দিকেও ঝুলছে, হয়তো রাস্তাতেও পড়তে পড়তে যাবে। এটা কেন, এটা কেন? এটা কিন্তু আর পাঁচটা পলিটিক্যাল পার্টির যে পতাকা সেরকম নয় বিষয়টা, এটা একটা মানে পবিত্র পতাকা, জয় শ্রীরাম। এবং আপনারা জানেন যে যে রাম মন্দিরের যে উদ্বোধন করা হয়েছে, সেটাকে কেন্দ্র করে আরো অনেক বেশি আবেগ বেড়েছে। আর এই যে পতাকা এই কাঁথি পৌরসভা এলাকাতে যেখানে সব লাগানো হয়েছিল, এগুলো ওই রাম মন্দিরের যে উদ্বোধন হয়েছে সেটাকে সামনে রেখেই আর কি নতুন করে সব লাগানো হয়েছিল। কিন্তু সেগুলোকে ফেলার মানে যে ব্যাপারটা দেখতে পাওয়া যাচ্ছে, মানে এইভাবে এইভাবে ময়লা ময়লা ফেলার গাড়িতে নিয়ে চলে যাওয়া হবে, এটা একটা সেন্টিমেন্টের একটা বিষয়, একটা আবেগের বিষয়। যারা দেখছেন তারাই কেউ কেউ মানে আঘাতপ্রাপ্ত হচ্ছেন যে এ কি, আমরা এত সম্মান করি, এত আবেগের জায়গা আমাদের জয় শ্রীরাম, সেখানে এরকম একটা ময়লা ফেলার গাড়িতে করে পুরসভা নিয়ে যাচ্ছে। আর যে উত্তরটা আসছিল যে আরএসএস এর লোক রয়েছেন, আরএসএস এর লোক মানে তারা নিজেরা খুলবেন আর সেখানে কন্টাই মিউনিসিপ্যালিটি গাড়ি দেবে এই সময়ে, এটাও তো ভাবা মুশকিল না। তখন তো বলা হবে যে আপনারা লাগিয়েছেন, আপনারা নিজেদের মতো করে খুলে নিয়ে যান, পুরসভা গাড়ি দেবে, আরএসএস এর লোক খুলবেন পতাকা বা তারা খুলতে বলবেন এইভাবে, মানে এগুলো বিশ্বাস করাটা কঠিন। জানি না সত্য মিথ্যা কি রয়েছে, কিন্তু বিশ্বাস করাটা কঠিন। ফলে দর্শক যে দৃশ্য দেখতে পাচ্ছি এটা সত্যিই খুব একটা আবেগে আঘাত লাগার মতো একটা বিষয়। কারণ এই পতাকা, আর এই পতাকাকে এইভাবে খুলে ফেলতে হবে কেন? এখন কি এমন জরুরি হয়ে পড়েছে? যদি লাগানো হয়ে থাকে তো থাকলে কি সমস্যা হতো কি? মানে কি কি সমস্যা হতো? মানে যদি থাকতো পতাকাগুলো এইভাবে একেবারে গাড়ি লাগিয়ে মই লাগিয়ে সব খুলে খুলে ফেলতে হবে, মানে কেন এত তাগিদটা কিসের, এত সমস্যাটা কিসের? জয় শ্রীরামের পতাকা যদি থাকে, যারা লাগিয়েছেন ওই তো ছোট ছোট পতাকা, ওই তো বিরাট কিছু একেবারে ভিউ আটকে যাচ্ছে রাস্তার, আহ মানে ভিউ সমস্যা মানে ডিস্টার্ব হচ্ছে, এরকম তো কোনো ব্যাপার নয়। ছোট ছোট পতাকা যদি থাকে থাকে কোথাও কোথাও লাগানো, তো কি সমস্যা, কি সমস্যা দর্শক? নাকি সমস্যাটা অন্য জায়গাতে? এখন যিনি পৌরসভার দায়িত্বে এসছেন সুপ্রকাশ গিরি চেয়ারম্যান, তো মানে উনি মানে এরকম কিছু ভাবছেন নাকি যে এইসব থাকলে আমাদের সমস্যা হবে, ভোট ভোট বাক্সে প্রভাব পড়তে পারে, কারণ সবসময় জয় শ্রীরাম জয় শ্রীরাম যদি পতাকা চোখের সামনে ভাসে তাহলে মুশকিল আছে, মানে মানে ভোটাররা প্রভাবিত হতে পারেন, মানে এরকম কিছু ভাবছেন নাকি? সেই জন্য তড়িঘড়ি এইভাবে সব আর কি খুলে ফেলে দিতে হবে। আরো তো অন্যান্য ধর্মের দেখবেন অনেক সব প্রোগ্রাম হয়, সেগুলো কি এইভাবে তুলে এরকম করে ময়লা গাড়ি ময়লা গাড়ি বাবা গাড়িতে করে কি ফেলে দেওয়া হয় দর্শক?
তো কেন এই জয় শ্রীরাম পতাকাগুলোকে এইভাবে ফেলে দেওয়া হবে, মানুষজন প্রশ্ন তুলছেন কাঁথিতে, এবং এই ভিডিও এসছে, আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হবে, কারণ এটা সত্যি খুব আবেগের, খুব সেন্টিমেন্টের। মানে এই পতাকাকে এইভাবে খুলে একটা ময়লা ফেলার গাড়ি, ক্যাচড়া ফেলার গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে, ওইভাবে ঝুলতে ঝুলতে পড়তে পড়তে, এটা মানে মেনে নেওয়াটা কিন্তু সত্যি কিন্তু খুব কষ্টের, কষ্টের, যেটা আর কি দেখতে পাচ্ছি কন্টাই মিউনিসিপ্যালিটির উদ্যোগটা। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।